Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel.
যারা বলে তারা, যারা না না না, অনেকেই দেয়, অনেকেই দেয়। কে বলেছে?
চলে এসেছি আজকে বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে আমি একটা মন্দিরে, এখানে জাগ্রত মন্দির, অনেক পুরনো দিনের, মানে কয়েক বছর আগের, মানে অনেক অনেক বছর আগের এই মন্দিরটা একটু রং টং করেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, এটা আগেকার জমিদারদের মন্দির ছিল, এটা আছে এখনো। সব মহাদেব, হর হর মহাদেব, সবাই বলে ভালো, হর হর মহাদেব। মানে এখানে কটা আছে তো সব এখানে মহাদেব আছে। তিনটে দেখালাম। ঠাকুর ভালো করো, হর হর মহাদেব। সব মহাদেব এখানে, সব মহাদেব দর্শন করে নাও বন্ধুরা। এখানে তিনটে শিবলিঙ্গ আছে, তিনটে। তো বন্ধুরা একটু সামনে এসে দেখাচ্ছি, দেখো হর হর মহাদেব। বাবা সবার মঙ্গল করো বাবা। তো বাড়ি ফেরার পথে মন্দিরটা একটু দর্শন করে যাচ্ছি বন্ধুরা, সব দেখাবো। এটা কিছু নেই। এখানে আছে মা।
মা প্রণাম নিও মা, সবার মঙ্গল করো মা। এটা বাইরে দিয়ে তুলছি আমি। এখানে সব পুজো দেওয়ার জন্য লাইন পড়েছে। এখানেও আছে তিনটে মহাদেব। হর হর মহাদেব, হর হর মহাদেব। হর হর মহাদেব। চারিদিকে মহাদেব। আর মাকে দেখালাম, মাকে ভালো দেখাতে পারিনি। হর হর মহাদেব, হর হর মহাদেব। সব দশ দশ ওই যে সব পুজো দিচ্ছে। এখন তো 12:30 বেজে গেছে। আমি তো বাড়ি ফিরছি। ফেরার পথে এটা আগেকার জমিদারদের মন্দির ছিল এটা। এই যে গেট,
আমরা যাচ্ছি না বাবা, দেবো, আমরা যাচ্ছি না।
কত ভিড়, তো খুব ভিড়। দুটো ওজন করো, চারটে দাও, চারটে ওজন করো। ওই যে আমার টোটো দাঁড়িয়ে আছে, টোটো রিজার্ভ করে যাচ্ছি। একটু কলা নিচ্ছি। বন্ধুরা, এই ফলটা চেনো তোমরা, কমেন্টে জানিও। ও এই যে আমার টোটো, এই যে আমার ব্যাগ, এই যে আমার টোটোওয়ালা, আমার এক দেওর হয়। চলো, খিদে পাইছে, চলো চলো। কি করবা? ও কে ও?
যাবে কোথাও তাই।
বন্ধুরা, রাস্তায় যেতে যেতে টোটোর টায়ার বাস্ট হয়ে গেছিলো, তো ওখানে একটু দাঁড়ালো। তো ওখানেই পাশেই একটা ছোট্ট নার্সারি, এত সুন্দর লাগছিল। তো আমি ভাবলাম এই যে লাকি বাম্বু আছে, ওটা আমি নেব, কিন্তু সাজিয়ে গুছিয়ে দেবে, 700 টাকা বললো, আমি আর নিলাম না। তো তোমাদের মন্দিরটা কেমন লাগলো? ওটা কিন্তু অনেক বছর পুরানো জমিদার আমলের মন্দির। আর ওখানে বৈশাখ মাসে বিশাল মেলা হয়, বৈশাখী মেলা, দারুণ। গোবরডাঙ্গার অনেক পুরনো জমিদার বাড়ি আছে। তা নার্সারিটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তা যা দাম বলছে, আর আমি কোথায় বা রাখবো। একটা এই যে লাকি বাম্বু আছে, এটা আমি এই গাছটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু 700 টাকা বলছে, আর আমি নিলাম না, অত পয়সা কোথায় পাবো। এই ঘুরে ফিরে একটু দেখলাম, প্রাকৃতিক দৃশ্যটাও তোমাদের শেয়ার করলাম, দেখো। এরপরে আবার দুবার গাড়ি নষ্ট হয়েছে যেতে যেতে, ওর আবার টায়ার মানে হাওয়া থাকছিল না। তারপরে বন্ধুরা রাস্তায় যেতে যেতে এটা হাবড়ার সংহতি পার্ক, পার্কের মধ্যে একটু ঢুকেছিলাম, কিন্তু যেহেতু টিকিট কাটিনি আমি পুরোটা দেখাতে পারলাম না। আর এখানে পিকনিক হচ্ছিল, গান হচ্ছিল, তার জন্য আমি এখানে কোনো ভয়েস মানে দিতে পারলাম না, পরে ভয়েস দিচ্ছি আর কি। পার্কটা কিন্তু দারুণ। এখানে এই একটা পার্ক আছে হাবড়ায়, আর একটা আছে সেই পার্কটার নাম ভুলে গেছি, কিন্তু সেই পার্কটা আরও সুন্দর। তো এখানে বাচ্চারা খেলাধুলা করছিল আর আমি একটু তুলে নিলাম। তা ওই মহিলাটা বলল টিকিট না কেটে ভেতরে যেতে পারবেন না, তাই আমি একটু সামান্য একটু ঘুরে ফিরে, যেহেতু টোটোটা দাঁড়িয়ে আছে, তা আমি ভাবলাম একটু নেমে একটু পরিবেশটা দেখিয়ে দিই। তো লোকটা বলছিল টিকিট কেটেছেন? আমি না। তাহলে ও বললো যে তাহলে ভেতরে যাবেন না। তা আমি আর ভেতরে গেলাম না বন্ধুরা, এখান থেকেই ফিরে গেলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমি ভিডিও করিনি অবশ্য, রাস্তায় শরীর খুব খারাপ লাগছিল। 3 ঘন্টা টানা টোটোতে বসে থাকা, পাটা আমার ফুলে গেছিলো, চপ্পল পরতে পারছিলাম না। সুন্দর লাগছিল। আর ওখানে পিকনিক হচ্ছিল, দারুণ লাগছিল। আর খুব গান গান হচ্ছিল এখানে। তা পুরোটা দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত বন্ধুরা। বন্ধুরা বাড়িতে চলে এসেছি অবশেষে। রাস্তায় আর ভিডিও করতে পারিনি। বাড়ি এসে মনে হচ্ছে শান্তি পেলাম, মানে যেখানে যার থেকে অভ্যাস আর কি। আর পুরো 3 ঘন্টা অটোতেও টোটোতে বসেছিলাম, খুবই কষ্ট হয়েছে। আর রাস্তায় আর এনার্জি ছিলই না। বাড়ি এসে দেখি ইঁদুরে কি করেছে দেখবে। রান্নাঘরে দেখো কি অবস্থা করেছে ইঁদুরে, তেল ঢেলে দিয়েছে, কোটা কুটি সব ঢেলে দিয়েছে। এই যে কি অবস্থা করেছে। এবার এগুলো পরিষ্কার করতে হবে, খাটনি আছে আমার। তো আর ভিডিওটা বাড়ালাম না, এনার্জি নেই আর বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। Bye, tata, Radhe Radhe.